বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা চেনো কুপুত্র। মায়ের দেহে ক্ষত দেখে পড়ে না তোমার মন, এমনই পোড়া কপাল, এমনই রত্নধন। পরামর্শের জবাব নাই, খাসা বলেছ বটে, ক্ষতগুলি দেখাই কেন মুখে মুখে রটে। দেহের যে অংশগুলি আক্রান্ত নয়, সেগুলি বরং তুলে ধরো, রত্নধন কয়। আমি বলি বাকি অংশে বিষ ছড়াতে কদিন, ক্ষতস্থান না সারালে আসবে দুর্দিন। শুনে দাদা বিদ্রুপ করে, বলে কাপুরুষ, মাকে নিয়ে আদিক্ষেতা নাই আমার হুঁশ। বললাম আমি রত্নধনে, কেমন তুমি দাদা, নিজের মায়ের লাঞ্ছনায় ছড়াও এমন কাদা। ফের বললাম রত্নধনে, স্বভাব যায় না মোলে, দুষ্ট স্বভাব যায় না চাপা, মেলে প্রতি পলে। বললাম তারে, দাদা আমার, মুখে দাও না আগল, আমাদেরও নাক কাটছ, করছ বদ্ধ পাগল। কুমাতা হয় না জেনে যত অনাচার, তার রক্তে মানুষ হয়ে হলে কুলাঙ্গার। মাফ তুমি পাবে না যেন, মরবে তিলে তিলে, মায়ের অশ্রু ভাসাবে তোমায়, পাপ খাবে গিলে। অভিশাপ নয় এসব, ইতিহাস বলে, ছল চাতুরি লোভের খাদ্যে বিঁধবে কাঁটা গলে। নমস্কার বন্ধুরা।